মানুষের সাথে মানুষের পাশে হারানো প্রাপ্তি নামক এক কর্মসূচির মধ্য দিয়ে আসানসোল জিআরপির উদ্যোগে হারিয়ে যাওয়া বাইশটি মোবাইল তুলে দেওয়া হয় আসল মালিকের হাতে। এ বিষয়ে আসানসোল GRP আধিকারিক প্রতীক চ্যাটার্জি জানান, বিগত কিছুদিন ধরেই আসানসোল রেল ডিভিশনের বিভিন্ন এলাকায় মোবাইল চুরির ঘটনা ঘটে, যাদের মধ্যে বাইশটি মোবাইল উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই মোবাইল হাতে পেয়ে খুশির পরিবেশ তৈরি হয় রেল চত্বরে।
অভিষেক, এক আপনি অভিষেক সিং, এই অভিষেক শাহ।
হ্যাঁ, কোনো আশা করেছিলেন কি পাবে কি?
সকাল সাড়ে ছটা।
তো আজকে কি বলবেন?
আসানসোল জিআরপিএসকে ধন্যবাদ দেবো, যাতে মানে আমার খুব শখের ফোন ছিল, অনেক কষ্ট করে কিনেছিলাম, তো পেয়েছি।
বাইশটা mobile phone, missing mobile phone, যেটা থেকে চুরি হয়ে যাওয়া, আমরা এগুলো ট্র্যাকিংয়ের মাধ্যমে উদ্ধার করে এই কাজটাই আমাদের এসওজি সেল, যেটা হেডকোয়ার্টারে হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে আছে এসওজি সেল, ওনাদের সক্রিয় সহযোগিতায় ওনাদের কাছ থেকে সিডিআর বা টাওয়ার লোকেশান আইএমএ সার্চে দেওয়ার পরে সেই সমস্ত রেজাল্ট পেয়ে আমাদের অফিসাররা প্রচণ্ড চেষ্টা করে এই ফোনগুলো উদ্ধার করেছে। ম্যাক্সিমাম এই বাইশটা ফোনের মধ্যে ম্যাক্সিমাম ফোন, অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট ফোন কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার স্টেট থেকে রিকভারি, যেগুলো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। মানে অত দূর দূরান্তের আমাদের সেরকম কন্টিনিউয়াস মনিটরিং ছিল। তার সঙ্গে আমাদের একজন কনস্টেবল, তার নামও আমি বলতে বাধ্য হচ্ছি, রাজু রাউত, সে খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে, কনস্ট্যান্ট পার্সু করে এগুলোকে অফিসারদের সঙ্গে সহযোগিতা করে মনিটরিং করে এগুলোকে উদ্ধার করেছে।
কোনো অ্যারেস্ট হয়েছে বা কিছু?
অ্যারেস্ট আগে আগে হয়েছে। এখন এগুলো জাস্ট এই ফোনগুলো যারা ইউজ করছে তারা তো সবই হচ্ছে রিসিভার, মানে ফোনগুলো কিনেছে বা কোথাও কুড়িয়ে পেয়েছে এরকম। অ্যাকচুয়ালি তারা তো লায়াবল নয়। যারা ফোন চুরি করছে স্টেশনে বা আমাদের জিআরপিএস এলাকায় রানিং ট্রেনেই বলুন, প্ল্যাটফর্মেই বলুন, সেগুলোকে আমরা মোটামুটি অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে তাদের কাছ থেকে যে ফোনগুলো রিকভারি হয় সেগুলোকে স্পেসিফিক কেসে আমরা ফরওয়ার্ড করে সিজার করে পাঠাই।
করেছিলাম বলতে গেলে যাই হোক, এবারে হারিয়ে গেছে, পাবো তো ভালো কথা।
আজকে কি বলবেন?
আমি বলছিলাম গত বছর যাচ্ছিলাম এগারো ছয় দু হাজার চব্বিশে পরীক্ষা দিতে মেয়েকে নিয়ে জামশেদপুর, মেয়ে প্রাইমারি টিচার নিয়ে ও জাস্ট এখানে নামছে, ব্যাগে সেই ফোনটা দেখছিল, দেখতে দেখতে কে নিয়ে নিল জানি না, নিয়ে ও তো মন খারাপ নিয়ে আবার যে পরীক্ষা দিল। আমরা আমরা এখানে কমপ্লেন ইয়ে করলাম, কি হবে হবে, আবার ফিরে এলাম। নিয়ে আমাকে স্যার ফোন করেছিলেন এক সপ্তাহ আগে। হ্যাঁ, তো আমি তো স্কুল টিচার ঝাড়খণ্ডে, তো স্কুল ছুটি নিয়ে এসেছি। যাক, মেয়ের আবার ফোন কিনে দিলাম। ও পরীক্ষা দিয়ে ফিরে আসার পর মন খারাপ, পরীক্ষা ভালো দিতে পারেনি।
देख काम चल रहा है सर, फोटो जब भी खींचा जा रहा है, दिया जा रहा है मोबाइल, ठीक है ना। बहुत भीड़ है, हम इसे फोन काट दिए इसलिए।
जाइए, आप पीछे जाइए ना, पीछे बहुत जगह है, पीछे जाइए, पीछे बहुत जगह है, जाइए जाइए पीछे को जाइए।
सर को बोलना एक बार दे देगा सर।
আপনি আপনি দিন স্যার।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন পেরিওয়ার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.